কারণ একটা নাবালিকা মেয়ে ক্লাস টুতে পড়ে, সেই মেয়ে যে এই ধরনের ঘটনা ঘটাবি। এই গম ছিল তো, সেই গম ওই কাটিয়ে নিয়ে যাওয়ার পরে যে কাকচা থাকে, সেই কাকচায় আগুন ধরে পোড়ানো হয়েছে।
হ্যাঁ,
তো গরিব একটা নিরীহ মানুষ, অনাথা লোক, তার যে এই ধরনের কাজ করেছে এর আমরা বিচার চাই। সেচ দিয়ে তারপর কাদা করছি, কাদা করার পরে তারপরে মই টই দিয়ে সার মাটি দিয়ে তারপরে আমরা আর কি ধান রোপণ করেছি।
এখানে কি দিছেন?
এখানে সার, গোবরের সার,
না, গোবর সার দিছেন, কিন্তু কি লাগাবেন কি এখানে?
এখানে পাট।
পাট।
হুম,
এ পাট হবে কবে?
পাট ওই আষাঢ় শ্রাবণ মাসে
এখন পর্যন্ত ফালাননি বীজ, কেবল সার দিয়ে রাখছেন।
না, কেবল সার দিয়ে আসছে।
ও,
যাবেন তাহলে মাঠের দিকে।
একটু সামনে যাই।
আমি ব্যাপার করে
এই যে দেখছেন কত সুন্দর ফল গাছ, আতা ফল গাছ হয়ে আছে এখানে।
হ্যাঁ,
আমাদের ওদিকে হইলে এগুলো চোরে সব নিয়ে যেত।
চোর আছে,
চোর আছে?
চোর এসব তো আমরা পাড়িও নেই, ধরেন ওই গরিব গারার সর পরে খায়।
খাওয়ার লোক নেই।
<laughs> আচ্ছা,
আমরা যে গরুটি ধারণ নেব।
এটা কি আপনার গরু?
হ্যাঁ,
ও, আবার গুঁতো টুতো দেবে নাকি?
না কিছুই কয় না, দেখিয়ে যাবো নাকি
দুধ হয় কতটুকু কাকা?
তিন কেজি হয়।
আড়াই তিন কেজি।
গভীর নেই, যা সর, গভীর নেই, দুই তিন কেজি দুধ হচ্ছে না।
গরু তো মাশাল্লাহ ভালোই বড় আছে, জাত ভালো।
হুম, কেবল জাত বলে মানে কেবল মাসখানেক বিয়ে হিসেবে আবার গভীর হয়ে গেছে।
ও, এটা মানে প্রতি বছরই মনে হয় বাচ্চা দেয়, তাই না?
বাড়ি ভালো। হ্যাঁ, প্রতি বছর বছর বাচ্চা দেয়। হ্যাঁ,
ও,
এই দুধ খাওয়ার জন্যে একবারই দিছিলাম, এই বাড়ি দিছিলাম।
হুম
এখন আবার গরু নষ্ট হয়ে
হুম হুম।
এই জন্যে আবার ওই
না, ওদের ঘাস না খাওয়ালে তো দুধ হবে না।
বাড়ি রাখি আবার হাটে আইছি। আমি তো একা মানুষ,
হুম হুম।
চাকরি বাকরি করে ছাড়াও ছেলে আছে
ও, আপনি কি এই গ্রামেরই?
এই গ্রামেরই।
ও, আপনার নাম?
আমার নাম প্রফুল্ল বিশ্বাস।
প্রফুল্ল বিশ্বাস।
হুম
আচ্ছা, আছিয়ার বাবা যে অসুস্থ, এটা কবে থেকে?
হুম এই ধরেন বেশ কিছুদিন আগের থেকে, তা সাত আট মাস
তাই? জি।
আচ্ছা, এই আছিয়ার বাবা কি অপহরণ অপহরণ হয়েছিল, এটা কি জানেন?
হয়েছিল, শুনেছিলাম আমরা, হয়েছিল।
অপহরণ হয়েছিল, তারপর থেকে নাকি তিনি এই মানসিক রোগে ভুগছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আ একটু জানতে চাই যে তাদের কি পৈতৃক বাড়ি কি এখানেই ছিল?
না, তাদের বাড়ি ওই সোনাইকুন্ডি ছিল।
সোনাইকুন্ডি?
সোনাইকুন্ডি,
ওই যে কবর যেখানে দিয়েছে আছিয়াকে ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
ও আচ্ছা। আ
এর মানে শাস্তি চাই আমরা, উপযুক্ত বিচার চাই, যাতে এইরকম ধরনের কাজ আর কেউ যাতে না করে, এটাই আমরা চাচ্ছি।
জি। আচ্ছা।
গরিব একটা নিরীহ মানুষ, অনাথা লোক, তার যে এই ধরনের কাজ করেছে এর আমরা বিচার চাই। আর ফ্যামিলিতে ধরেন গরিব মানুষ, পাঁচ ছয়জন মানুষ, সে ধরেন খাবার দিতে পারে না।
হুম, হুম। আচ্ছা।
তা তার মেয়েটা ছোট, বড় মেয়েটা সেভেনে না এইটে থাকতে বিয়ে থা দিয়ে দিয়েছে। গরিব মানুষ, মানে না খাইয়েই দিন কাটায়,
হুম।
মানে দারিদ্রতার
আচ্ছা।
জোন পাট দিয়ে দারিদ্রতার কারণে দিয়ে দিয়েছে।
কারণে বিয়েটা দিয়েছে
হুম, হুম।
তারপরে ধরেন সে মেয়েটা জামাই বাড়িও গেছে, চার পাঁচ মাস মনে হয় বিয়ে হয়েছে।
হুম, হুম।
তো আমাদের গ্রামের মানুষ আমরা কেউ জানতাম না যে বিয়ে হয়ে গেছে। এখন সকালবেলা দেখি যে মেয়েটা চলে গেছে, তাহলে কী ঘটনা, তাহলে বিয়ে হয়ে গেছে, কিন্তু আমরা ভালো জানি না।
আচ্ছা।
তারপরে সে মেয়েটা গেছে, সেখানে থাকছেও। তারপরে আর কি এই ওই মেয়েটার সঙ্গেও এরা খারাপ ব্যবহার করছে।
জি।
তারপরে ধরেন এই মেয়েটা যাবার চাই নাই, এই যে চলে আসছে। আসার পরে তারপরে এই বুঝো সুজো তার মা বাবা গ্রামবাসী সব বুঝো সুজো দিচ্ছে, যাও।
হুম।
তার বোনও একটা সঙ্গে পাঠাইছে।
হুম।
পাঠানোর পরে দুই তিন দিন পরে তার এই ঘটনা ঘটেছে।
মানে বোনকে পাঠাইছে কেন?
পাঠাইছে যে মেয়েটা পাহারা দেওয়ার জন্য, যে ঘটনা সত্যি না মিথ্যা।
দেখাশোনা করার জন্য।
মানে হামিদা হচ্ছে সাহস পেত না যেতে আরকি।
হ্যাঁ, সাহস পেত না।
হুম, হুম। জি। তারপরে এই ঘটনা।
হুম,
ও। তো এই ঘটনা যখন আপনারা গ্রামবাসী জানতে পারলেন তখন আসলে আপনাদের কেমন মানে খারাপ লাগার আ মাত্রাটা কেমন ছিল?
ধরেন সে সময় ধরে না তো আমাদের জ্ঞানই নেই, এই ধরনের আমাদের এই ঘটনা ঘটেছে তা আমাদের কোনো জ্ঞানই থাকা থাকার কথা না।
জি।
কারণ একটা নাবালিকা মেয়ে ক্লাস টুতে পড়ে, সেই মেয়ে যে এই ধরনের ঘটনা ঘটাবি এটা অসামাজিকতা।
হুম, হুম, হুম। জি।
তবে এর আমরা চাচ্ছি যে এর একটা সুষ্ঠু মতো বিচার সরকারের কাছে আমরা চাচ্ছি যে একটা বিচার হোক। আমরা ভাই
চার ভাই চাষ করেন?
হ্যাঁ, ওই বর্গা ওই আমাদের জমি উনি করে, ওই একটু বর্গা বর্গা করে
ও। কে ফেরদৌস সাহেব?
ওই ফিরদুস ফিরদুস
ও। আচ্ছা, এই গাছগুলো পোড়াই দিয়েছেন কেন?
এই গম ছিল তো, সেই গম ওই কাটিয়ে নিয়ে যাওয়ার পরে যে কাকচা থাকে, সেই কাকচায় আগুন ধরে পোড়ানো হয়েছে, তো যাতে বইটি আবার ভালোই হয়, পাট বুনতে বেশ সার হয়, জৈব সার।
হ্যাঁ। ও, সার হয় নাকি? <chuckles> জৈব সার?
হুম,
আচ্ছা।
আহ বন্ধুরা দেখুন, এটা কোন গ্রাম আঙ্কেল?
জাদিয়া।
জারিয়া গ্রাম।
হুম,
সেই আসিয়ার গ্রামের
সে আছে আর গ্রামে, এরা এখন বাড়ি করেছে জাদিয়া
হুম হুম আহ, মাঠ ঘাট দেখছি আমরা এখানে।
মাঠ।
আহ, ধান চাষ করা হচ্ছে। এখানকার এক আঙ্কেল আছেন, তিনি কৃষক। আহ, তিনি এখানে অনেক রকমের ফসল ফলান। আমরা তার সাথে একটু কথা বলবো এবং দেখব যে তিনি কিভাবে চাষবাস করেন, কি কি কাজ করেন এগুলো।
ও যে আমার ছেলে ভার্সিটিতে পড়ে,
কোথায় পড়ে? মাগুরায়?
আছে, হ্যাঁ,
ও,
অনার্স থার্ড ইয়ার।
আপনি কি একেবারে বেশি ভিতরে যাবেন?
আসলে যাওয়া যাবে না।
আচ্ছা,
আমরা সব হিন্দু, বুঝছেন, কয়েক ঘর আছে মুসলমান, ওরা ওই অন্য জায়গাতে এসে বাড়ি করে।
হ্যাঁ হ্যাঁ, ও
আর এই গ্রামে সবই হিন্দু।
বুঝছি। এগুলো কি ইরি ধান?
ধান
নাম কি ইরির?
এর নাম হচ্ছিল যে সুবর্ণলতা, তারপরে রড মিনিকেট, তারপরে দেবেন স্বর্ণ।
ও, আমরা কি আর ওদিকে যাব?
ওখানে যে আমার জমি থাকবেন ওখানে
ও আচ্ছা,
বাকি
হুম
তাহলে এই যে দাঁড়ান, এদিকে কাদা আছে, এই লোক আমার জমি।
হুম হুম ও হ্যাঁ,
ওই যে বড়টা দেখাচ্ছে, ওটা এই জায়গাতে চলে গেছে, ও যে ওটা উঁচু বড়, ষাট শতক জমি তাই।
তো অনেক বড়, ষাট শতক।
হুম,
ষাট শতকে হচ্ছে ত্রিশ করা বলা হয় আমাদের ওদিকে।
তিরিশ করা,
হুম,
এটা ষাট শতকের দাম।
এখানে কি শুধু এই ধানই চাষ করেন নাকি আরো কিছু?
না, এর আগে সরিষা হয়েছে, এ বইতে ধরেন দশ বারো মণ সরিষা হয়েছে পাইছি।
সরিষা। আপ- আপনাদের চাষবাসের পদ্ধতিটা একটু বলেন, আপনারা কিভাবে চাষ করেন বা কিভাবে শুরু করেন, শেষটা করেন কিভাবে?
আমরা ধরেন আগে কাদা করি, কাদা করার পরে তারপরে ধান আগে বীজ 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 আমরা নদীতে দিয়েছিলাম, এই শীতে বছরের বীজ আমরা এই চারা নদীতে দিছি।
হুম, জি,
তারপরে আমরা এই চারা যখন একটু বড় হয়েছে তখন আমরা এই জায়গা আর কি প্যাক দিছি, মানে কাদা করেছি
হুম, কাদা করেছেন ওই যে সেচ দিয়ে?
সেচ দিয়ে। ওই মোটর আছে, ওই যে মোটর, ওই মোটর থেকে জল দিয়ে সেচ দিছি।
আচ্ছা,
সেচ দিয়ে তারপর কাদা করেছি। কাদা করার পরে তারপরে মই টই দিয়ে সার মাটি দিয়ে তারপরে আমরা আর কি ধান রোপণ করেছি।
আচ্ছা আচ্ছা।
এই রোপণ করে এই যে এখন এইরকম হয়েছে।
আচ্ছা, এই সারের উপকারিতাটা আমি জানতে চাই যে কি কি সার লাগে ধানে?
ও সারে প্রথমে আমরা দিছি লগে ওই জিপ সার, তারপরে দিয়েছি টিএসপি, তারপরে দিয়েছি পটাশ, এই সবটা দিয়ে তারপর আমরা ধান রোপণ করছি।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
ইউরিয়া,
চার প্রকারের সার দিয়ে এটা চাষ হয়
চার প্রকার সার।
এখন যে ঔষধ দেখতে পাচ্ছি অনেকে কীটনাশক, কি
হ্যাঁ, এখন ওষুধ ওষুধ দিচ্ছি। এখন ধানে পোকা লাগছে, মাজরা পোকা, মাজরা পোকা, এই মাজরা পোকার ওষুধ এখন আমরা দিচ্ছি
মাজরা পোকা? ও আচ্ছা,
যাতে ক্ষতি না হয় আমার।
যাতে ক্ষতি না হয়।
জি জি জি।